কি হয়েছে তোমার? কি হয়েছে? কি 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 এর জন্য তোমরা এতানি করলা আমারে, আমার জিন্দগি বরবাদ করে দিলা?
টাকা, টাকার জন্য, টাকার জন্য।
কারণ
টাকা লাগে আমার, টাকা।
এই কি করছিস? গাড়ি থাকবো না? হ্যাঁ, এই গাড়ি থাকবো না? কি করতেছিস? হ্যাঁ, হট যা যা, হ্যাঁ যা যা যা।
কি হয়েছে? হয়েছে কি?
তাই না কেরা? হ্যাঁ,
মারছে কে? না আনে মারলাম কে? বালগা মানুষটা না গাড়ি ভুলাইছে মানছি, আন্নের গাড়ি আন্নের বাহের গাড়ি ভুলাইছে মানছি, তাই ওই না না ক্ষতি তো হয় নাই না।
আমার গাড়ি ভুল আছে। আনে খবর কেরা? না ক্ষতি হয় না, আমার গাড়ি ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে,
হ্যাঁ কোনো ক্ষতি হয়েছে? এই বালগা এরা মানুষ আন্নের গাড়িটা ভুলাইছে,
ক্ষতি হয়েছে। বলে লোকে
এটা ক্ষতি আনে বাই করে দেন।
এই আনে খবর কেরা?
আমার কর করা মানে দায়িত্ব আছে তো, দায়িত্ব আছে তো।
কি দায়িত্ব আছে? কি দায়িত্ব আছে?
না এরম একদিন আনেরা অসহায় মানুষের পালগা পুলগা মানুষের এরম ভাই গাড়ি বুলাইছে নাই, আপনি করে মারবেন কে?
মারমু তো, মারমু।
হ্যাঁ ওটা নীতি হয় নাই তো, আপনার নীতি হয় নাই।
কে আমি তো আমার গাড়ি আমার মর্জি।
আপনি গ্যাদারিং দেখাইলেন বেশি।
ঠিক আছে,
এই জলা বাচ্চা পোলাপানের আপনি দেন একটা বুবা পাগলা কথা জানে না, কোনো কিছু জানে না, গাড়িটা নাকি বলাইছে। ওরা তো ভবিষ্যতে কিনবো, পুরুষ পোলা তো করবেন না কোনো কিছু না।
তোর দেখে দিন র র তোর দেখে
জি বেরছে নাই গরিবের পাশে থাকে, ওর গরিবের দোয়া আছে।
পরে দেখে।
আপনার ঘরে ধনী মানুষেরই এই আজকে এই গরিব মানুষের এরকম অবস্থা, অসহায় মানুষের এরকম অবস্থা।
হ্যাঁ হ্যালো
হ্যালো, হ্যাঁ কোন স্যার?
সুদল, এ তোরা কই আছস? তে তোর গুরু আমার লগে কালকে জি অপমানটা করলো রাস্তার মাঝে, তোর কি শুনছস? এই এলাকার মানুষে আমার লগে চোখ তাকায় কথা কইতে পারে না, আর তোর গুরু আমার এই রাস্তার মাঝে অপমান করলো। ও কি মানুষ চিনে না? হ্যাঁ, এই যা হয়েছে হয়েছে, এক কাম কর, তোরা ওই চোখে লক কর, আমাদের চোখে। হ্যাঁ, ফোনের মাঝে আর কি বলবো, তোরা ওই চোখে লক কর, তোর লগে কিছু কথা আছে আমার ডিসকাস
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি লক করতেছি, আমাদের ছেলেগুলা সব কিছু নিয়ে এক লোক করে আমি লক করতেছি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হবো হবো।
আছে। আচ্ছা ঠিক আছে, okay।
Good morning sir.
আচ্ছা আচ্ছা বল।
এই যে আনের কষ্ট টষ্ট দিয়ে দরকার না, এনে ডাকছিলেন, কোনো কথা হইলো ওই জন্য তাই আসলাম।
আচ্ছা ঠিক আছে, বল। কত টাকা লাগে?
মানে 5 লাখ টাকা দিলে হবো।
5 লাখ।
হুম,
5 লাখ না, কামটা শেষ করে দে, তোকে 5 লাখ না, আমি 10 লাখ টাকা দিব। আর নেই অ্যাডভান্স নেই কিছু।
এই দেখ, সব নিয়ে এখানে 2.5 লাখ আছে, আর বাদ বাকি দিয়ে কাম শেষ হওয়ার পরে দিয়ে দিব, ঠিক আছে?
ঠিক আছে, কাম হয়ে যাও গা। কিন্তু কাম করার পরে কিন্তু দেরি করেন যাবো না, পয়সাটা কিন্তু ক্লিয়ারই লাগবে।
আচ্ছা ঠিক আছে, কামটা করে দে, পয়সা তোকে দিতে আছে আমি, বুঝলি?
ঠিক আছে, কাম হয়ে যাও গা।
2 দিনের ভিতরে কামটা শেষ করা লাগে।
এ টেনশনই নেওয়া লাগবো না, 2 দিনের ভিতরে কালকের ভিতরে শেষ দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। দোস্ত কই আছিস?
এই যে
চল তো ঘুরবা যাম,
বল।
ভাল লাগতেছে না বাইরে বসে বসে।
শরীরটা আমারও ঠিক নেই,
চল ঘুরবা যাম, কিছু হবো না।
তোরা যা বেড়াইয়া।
না চল না, তুই গেলে ভাল লাগবো।
ও আমি বেড়াইতে গেতেছি পার্টনার বন্ধুর লগে। আচ্ছা আচ্ছা, ওজনে আমি কই তোমরা সবসময় আমরা যে পার্টনার করে আছি সবসময় এক হয়ে থাকবা কি নাই, একদম কোন পার্টনারতে গাদারিং হবো না,
একদম জীবন মরণ
হবো না,
মরণ বেতন একদম
নাই ব্যক্তি আত্মীয়।
অবশ্য।
হ্যাঁ, এই কথা যেন থাই জিন্দগি
থাকবো।
খালাস করে।
এটা মানে কি হয়েছে? ওইটা কি? না না, ছাড়ো ছাড়ো, কি হয়েছে তোমার? কি হয়েছে? কি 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 এর জন্য তোমরা এতানি করলা আমার?
টাকা টাকার জন্য, টাকার জন্য
আমার জিন্দগি বরবাদ করে দিলা। কারণ ভাই ও, এই দুনিয়াত কারোরে বিশ্বাস করবেন না।
টাকা লাগে।
দেখেন আজকে আমার পার্টনার বন্ধু এক লগে ঘুরবার আয়া হাইরে দুহুন কি সর্বনাশটা করছে ভাই। আপনার কথা অনুরোধ করে কই, বন্ধু পার্টনার কোনো বিশ্বাস করবেন না। যদি আপনারা ঘুরতে চান নিজের বেড়া নিয়ে ঘুরবেন, তাহলে শান্তিতে ঘুরতে পারবেন। ভাই স্বপ্ন বিরাট আশা ছিল পরিয়ালটা মানুষ কর্ম, কিন্তু এই বন্ধু পার্টনার ওভার দিল না। ভাই দুইটা বাচ্চা আছে, তোমরা একটু দয়া করে দেখো, এইখানে আশা থাকলো।